আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকালবেলা উঠলাম, এখন হাজব্যান্ডকে নাস্তা দেব। প্রথমে রুটিটা ছেঁকে নেব। আর আমি অনেক সময় রুটি অনেক করে হচ্ছে বেলে হালকা ছেঁকে ভালোভাবে হচ্ছে ঠান্ডা করে তারপরে ফ্রিজে নর্মালে রেখে দেই।
তো দেখেন এই ধরনের ফার্নিচারগুলোতে প্রতিদিন মানে মোছা লাগে আর কি, নোংরা পড়লে অনেক বোঝা যায়, তো প্রতিদিনই মুছি আর কি। এই যে এই ওয়ার্ডরোবেও অনেক প্রতিদিন মোছা লাগে, নোংরা মানে ধুলা পড়লে, ধুলা মানে ময়লা পড়লে বেশি বোঝা যায় আর কি, কারণ এটা ব্ল্যাক কালার। আর এই ধরনের ফার্নিচারগুলোতে এমনিতেই ময়লা পড়লে অনেক বোঝা যায়। আর এই যে দেখেন কালকে মোছা দিয়েছি, না সরি পরশু দিন মোছা দিয়েছি, আজকে অনেক ময়লা হয়ে গেছে যে হাতের সাথে লেগে আছে। আর আমার সোনা বাচ্চারা ওই যে ঘুমাচ্ছে এখনো, উঠবে কখন ঠিক নাই। কালকে যে জলপাই এনেছিল, তো আমার মেয়েরা বলছে যে আজকে আচার করে দাও, আজকে আচার করে দাও। ওরা আবার জলপাই মানে জলপাইয়ের হোক যেটাই হোক আচারটা একটু মোটামুটি খায় এখন, পছন্দ করে। তো ভাবছি আজকে হচ্ছে, দেখেন কালকে রেখে দিয়ে আমার মেয়েরা কালকে জলপাই আনার পর এভাবে কামড়িয়ে সব রেখে দিয়েছে কয়েকটা, দুই মেয়ে। তো আজকে ভাবছি জলপাইয়ের আচারটা করব। তো এটা হচ্ছে বাহিরের পরিবেশ, কুয়াশা কুয়াশা ভাব এখনো। তো আমিও একটু মনে করছি ঘুমাবো, কারণ সকালে না ঘুমালে মানে বেশি সকালে উঠলে আমার আবার মাথা যন্ত্রণা করে, ব্যথা করে। তো আমার হাজব্যান্ডকে নাস্তা দিয়ে ও চলে যাওয়ার পরে আমি একটু ঘুমাই।
আর এদিকে আমার দুই সোনামণিরা দোলে দোলে খেলতেছে।